আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব সর্বশেষ আপডেট তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পাবেন। মধ্যপ্রাচ্য সংকট অব্যাহত রয়েছে, এই সংকটেও থেমে নেই গেম। রেকর্ড সংখ্যক অভিবাসী ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছে তথা ইতালিতে। বিশেষ করে আমাদের বাংলাদেশিদের কাছে খুবই জনপ্রিয় এবং খুবই চাহিদা সম্পন্ন দেশ হচ্ছে ইতালি। আর এই ইতালিতে আসার জন্য কত মানুষ নিঃস্ব হয়েছে, কত পরিবার ধ্বংস হয়ে গেছে, কত পরিবার তাদের প্রিয়জনকে খুঁজে ফিরছে মাসের পর মাস, বছরের পর বছর। যেই পরিবারের সদস্য হারিয়েছে সেই পরিবারই স্পষ্ট এই ব্যাপারগুলো বলতে পারবে। স্বাভাবিকভাবেই তারপরেও বাংলাদেশিদের চাহিদা কমছে না, যার প্রমাণ হচ্ছে ধারাবাহিক গেম এবং সেই গেমগুলোতে বাংলাদেশিদের অবস্থান। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে যেটা এনজিও সংস্থাগুলোর উচিলায় ভূমধ্যসাগরে যেটা বিপজ্জনক পরিস্থিতি থেকে তিনটি নৌকা উদ্ধার করেছে এনজিও সংস্থাগুলো, যেটা ধারাবাহিকভাবে তারা তাদের মাইক্রোব্লগিং সাইট এক্সে নিশ্চিত করেছে। যেমন কি শিয়াই 65 জন শরণার্থীকে উদ্ধার করেছে, যেই শরণার্থী নৌকাটি বিপদে পড়েছিল, একটি প্লাস্টিকের নৌকা ছিল, নৌকাটি আটকে গিয়েছিল, যেটা আর সামনের দিকে যাচ্ছিল না। এই সকল পরিস্থিতিতে নৌকাটিতে সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়ে পড়ে। আর সহযোগিতা কামনার পর এনজিও সংস্থাটি সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে। উদ্ধার অভিযান পরিচালনা করার পর তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হবে। ইতালি কর্তৃপক্ষের কাছে একটি বার্তা পাঠিয়েছে, ইতালি কর্তৃপক্ষ তাদেরকে নির্ধারিত একটি বন্দর নির্ধারণ করে দেবে আর সেখানে নামানো হবে। এরই মধ্যে কয়েকজন শ্বাসকষ্টে ভুগছে, যেটা অক্সিজেন জটিলতা হয়ে থাকে, তাদেরকে প্রাথমিক সেবা দেওয়া হচ্ছে, যেটি জাহাজে দিয়ে থাকে তারা এনজিও সংস্থাগুলো। তবে এখানে দুঃখজনক বিষয় হচ্ছে শিয়া 5 অসুস্থ শরণার্থীদের তথ্য দেওয়ার পরও ইতালি কর্তৃপক্ষ একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, যেখানে যেতে হলে তাদের 48 ঘন্টারও সময় বেশি লাগতে পারে, যেটি নিয়ে হতাশা প্রকাশ করেছে এনজিও সংস্থাটি। দীর্ঘদিন থেকেই নীতি নির্ধারকরা এভাবেই শরণার্থীদেরকে ইতালি নামানোর ক্ষেত্রে যেটা ধীরগতি বা লেট করানোর চেষ্টা করছে, আর তারা মনে করে যে এতে করে এনজিও সংস্থাগুলো আবার আসতে লেট হবে, আর সেক্ষেত্রে গেম কম হবে আর শরণার্থী ইতালিতে আসা কমে যাবে। এদিকে এনজিও সংস্থা নতুন একটি তথ্য নিশ্চিত করেছে, যেখানে তারা বলেছে যে 62 জন শরণার্থীকে উদ্ধার করেছে, যেটা বিপজ্জনক পরিস্থিতি থেকে এই শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, যা তাদের সর্বশেষ বার্তা নিশ্চিত করে, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করার জন্য প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এদিকে আরও একটি এনজিও সংস্থা নাদির সর্বশেষ বার্তায় তারা নিশ্চিত করেছে 110 জন শরণার্থী তারা বিপজ্জনক অবস্থা থেকে উদ্ধার করেছে, যাদেরকে ইতালিতে হস্তান্তর করা হয়েছে সকল প্রক্রিয়া সম্পন্ন করে, যেটা ইতালি কর্তৃপক্ষের কাছে তারা তাদেরকে ট্রান্সফার করে দিয়েছে। বিপজ্জনক যেটা লিবিয়া থেকে ছেড়ে আসার পর ইতালি আন্তর্জাতিক সমুদ্র সীমানায় বিপদে পড়ে, আর সেখান থেকে উদ্ধার কাজ সম্পন্ন করে তারা।
এদিকে সর্বশেষ নতুন একটি এনজিও সংস্থা 118 জন শরণার্থীকে সহযোগিতার তথ্য দিয়েছে। আলহামদুলিল্লাহ, টোটাল প্রক্রিয়াটিতে হচ্ছে গতকাল সরাসরি কোনো নৌকা ইতালিতে প্রবেশ করতে না পারলেও এনজিও সংস্থাগুলোর সহযোগিতায় রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করার নিশ্চয়তা পেয়েছে। বিশেষ করে এনজিও সংস্থাগুলো যখন শরণার্থীদের উদ্ধার করে তখন তাদেরকে নিরাপদেই হস্তান্তর করা হয় ইতালিতে। এদিকে এনজিও সংস্থা লুইস মিসেল সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তিনটি ভিন্ন ভিন্ন নৌকা থেকে 188 জন শরণার্থীদেরকে তারা বাঁচিয়েছে, যারা লিবিয়া থেকে ছেড়ে ইতালি আসার পথে বিপদে পড়ে গিয়েছিল, যেটা গভীর রাতে বিপদগ্রস্ত এই নৌকাগুলোর সন্ধান পায় তারা, যেখানে তথাকথিত লিবিয়ান কোস্টগার্ডের উপস্থিতি ছিল এবং লিবিয়ান কোস্টগার্ডের উপস্থিতির পর শরণার্থীরা জীবন বাঁচাতে লিবিয়ান কোস্টগার্ডের অত্যাচারে ধরা না দিতে বা সেই পরিস্থিতিকে বাঁচতে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে। আর সেই পরিস্থিতিতে লুইস মিশেল তাদেরকে লাইফ জ্যাকেট সাপোর্ট করে এবং উদ্ধার কাজে সহযোগিতা করে। টোটাল প্রক্রিয়াতে সম্পূর্ণ হয়েছে 188 জন শরণার্থী উদ্ধার করেছে তারা। বিস্তারিত তথ্য দিয়েছে, যাদেরকে ইতালি কর্তৃপক্ষ যে বন্দরে নামার অনুমতি দিবে সেখানে নামিয়ে দেওয়া হবে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। আলহামদুলিল্লাহ, এনজিও সংস্থাগুলোর জন্য আপনার পক্ষ থেকে আমরা দোয়া কামনা করি, আল্লাহ তাদের উসিলায় এভাবেই বিপজ্জনক পরিস্থিতি থেকে শরণার্থীদেরকে উদ্ধার করছে এবং ইতালিতে তাদের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে শরণার্থী আসার তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মের্তিমো সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে। এই বার্তা তারা নিশ্চিত করেছে, অভিবাসীরা নিজেরাই সরাসরি প্রবেশ করেছিল, যাদেরকে উদ্ধার কাজ সম্পূর্ণ করে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলেও যুক্ত করা হয়েছে। এদিকে মৌরিতানিয়া কর্তৃপক্ষ সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, 108 জন শরণার্থীকে তারা আটক করেছে, যারা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে ইতালিতে, দুঃখিত, স্পেনে যাওয়ার চেষ্টা করছিল। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় আফ্রিকার বিভিন্ন দেশের সাথে তথাকথিত চুক্তির চেষ্টা করছে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ, যার মূল কারণ হচ্ছে যে এই অঞ্চল থেকে অভিবাসীরা স্পেনে গিয়ে স্পেন থেকে জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করে। আর এই প্রক্রিয়াটি বন্ধ করতেই মূলত চেষ্টা করে যাচ্ছে ইউরোপের দেশগুলো, যেটি ধারাবাহিকভাবে সাম্প্রতিক সময় আরও বৃদ্ধি পেয়েছে। মৌরিতানিয়া, আলজেরিয়া, নাইজেরিয়া, সোমালিয়া সহ যে দেশগুলো মূলত শরণার্থীরা ব্যবহার করছে, সবার সাথেই পৃথক পৃথকভাবে আর্থিক প্রণোদনা হবে, যে অর্থায়ন করে এই প্রসেসিং ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করতে চায়। আর এটি অব্যাহত রয়েছে, যা স্বাভাবিক প্রক্রিয়ায় চলছে। যদিও এই নিয়ে এনজিও সংস্থাগুলোর ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া রয়েছে, তারপরও তাদের প্রতিক্রিয়া কার্যক্রম কিছুতেই থেমে নেই। কারণ বর্তমান সময় ইউরোপের বহু দেশে যেটা ডানপন্থী সরকার ব্যবস্থা পরিচালনা করছে ক্ষমতা, আর তারা কারোর কথা শোনেন না বা কারোর কথা ধরেন না, কারোর কথা বুঝেন না, যেটি প্রমাণিত হচ্ছে বারবার। এদিকে রোম শহরে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক রোমা প্রাইড 2025। হাজারো মানুষ রঙিন সাজে মিছিল করেছে শহরের কেন্দ্রীয় সড়ক জুড়ে। অংশগ্রহণকারীদের ছিল ইউরোপা দলের একটি বিশেষ প্লট, যার শিরোনাম ছিল প্লটের গায়ে ছাপানো ছিল Donald Trump, Vladimir Putin, Viktor Orban ও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির ছবি। এই ছবিগুলিতে তাদের মুখে ছিল ব্লাশ, লিপস্টিক ও মেকআপ। মেলোনির ছবির নিচে লেখা ছিল ফ্রেন্ড অফ ডিকটেটরস, অর্থাৎ স্বৈরশাসকদের বন্ধু। কি বলছেন সংশ্লিষ্টরা? ইউরোপা দলের দাবি, এই প্লট ছিল রাজনৈতিক সেন্সরশিপ ও কর্তৃত্ববাদী নেতাদের বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ। সমালোচকদের মতে এটি প্রধানমন্ত্রীকে নিয়ে অশোভন এবং অবমাননাকর উপস্থাপন। রাজনৈতিক সমালোচনা নামে ব্যক্তিগত আক্রমণ অনুচিত। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে রোম প্রাইড হচ্ছে এলজিবিটি সম্প্রদায়ের অধিকারের দাবিতে ইতালির অন্যতম বড় উৎসব ও প্রতিবাদ। এই বছর প্রাইডে হাজারো মানুষ অংশ নেয় সামাজিক ও রাজনৈতিক বার্তা পৌঁছে দিতে। জর্জিয়া মেলোনির সরকারকে অনেকেই মানবাধিকার ও গণতন্ত্র বিষয়ে প্রশ্নবিদ্ধ মনে করেন। আপনার কি মত, প্রতিবাদের এই ধরনের রূপ কি গ্রহণযোগ্য, নাকি এটি নেতিবাচক বার্তা ছড়ায়? আপনারা জানেন যে সাম্প্রতিক সময়গুলিতে যেটি জর্জিয়া মেলোনির অনেক পদক্ষেপে নানাভাবে বিতর্কের জন্ম দিচ্ছে এবং সাধারণ ইতালীয় বা ইতালির রাজনৈতিক নেতারাও বর্তমান প্রধানমন্ত্রীর কার্যক্রম বা তার অবস্থান নিয়ে প্রশ্ন তুলছেন, নানাভাবে বিতর্ক জন্ম দিচ্ছে। আর এই পরিস্থিতি চলতে থাকলে 2027-এর নির্বাচনে জর্জিয়া মেলোনি আবারও প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছে। আপনি কি মনে করেন তার বিরুদ্ধে আসা অভিযোগগুলো সঠিক, আর এতে করে 2027 সালের নির্বাচনে সে হেরে যাবে, নাকি সাধারণ ইতালীয় বা ডানপন্থী প্রথার যে সিস্টেম বা তারা যেভাবে ক্ষমতা পরিচালনা করছে এটাকে সাপোর্ট করবে? কমেন্টস করুন।